একজন একজন, চলো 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 চলো, একটা এগিয়ে গেছে, খুব সুন্দর, দুজনেই চেষ্টা করছে বন্ধুরা, দেখা যাক, সময় আছে এখনো, চলো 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 চলো, শেষ পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই জমজমাট আকর্ষণীয় খেলার প্রথম যে দুজন আমাদেরকে তারা কিন্তু ডেকে নিয়েছি, তাদেরকে দিয়ে কিন্তু এই বিশেষ আকর্ষণীয় খেলাটা শুরু করব। নিয়মটা একবার বলে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আপনাদের সামনেই কিন্তু আমাদের সেট রেডি করা আছে, একদম নতুন ধাঁচের একটা খেলা। দুজনের জন্যই কিন্তু দুদিকে বন্ধুরা 9টা গ্লাস সাজানো আছে দুজনের জন্যই, দুজনেই কিন্তু একসাথে শুরু করবে বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে। এই 9টা গ্লাস বাঁশি দেওয়ার পরেই কিন্তু একটা একটা করে তুলে নিয়ে গিয়ে এই বালতির মধ্যে কিন্তু সাজাতে হবে। সরাসরি দুজনের মধ্যে থেকে কম সময়ে যে আগে শেষ করতে পারবে তার জন্য রয়েছে আজকের জন্য বিশেষ আকর্ষণীয় পুরস্কার। বন্ধুরা সবাই একটু হাততালি দিন, খুব সুন্দর আকর্ষণীয় খেলা। চলুন স্টার্ট হয়ে গেল, হাততালি, খুব সুন্দর খুব সুন্দর। দেখা যাক শেষ পর্যন্ত। জোরে এখন স্পিড দিতে হবে, স্পিড দিয়ে, খুব স্পিড দিয়ে। চলুন চলুন, দেখা যাক দেখা যাক দেখা যাক, সরে যাও সরে যাও। দুজনের মধ্যে থেকে বন্ধুরা, দুজনের মধ্যে থেকে একজন কিন্তু এগিয়ে যাচ্ছে, একজন একজন একজন, চলো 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 চলো। অসাধারণ খেলা বন্ধুরা, শেষ পর্যন্ত খুব সুন্দর খেলা উপহার দেওয়ার পর আমাদের এই দিদি কিন্তু সরাসরি জয়লাভ করেছেন বন্ধুরা। চলুন হাততালি, ওটা ওটা রাখুন ঠিক করে। গ্লাসগুলো কিন্তু বালতির মধ্যে, বালতির বাইরে যেন পড়ে না। হাততালি, খুব সুন্দর খুব সুন্দর খেলা হচ্ছে। সরে যাও সরে যাও, হ্যাঁ বালতির মধ্যে রাখবেন। চলুন চলুন, আরো ফাস্ট মাসিমা, আরো ফাস্ট। এই তো এগিয়ে গেছেন, এগিয়ে অনেকটাই অনেকটাই এগিয়ে গেছে, খুব সুন্দর। দুজনেই চেষ্টা করছে বন্ধুরা, দেখা যাক দেখা যাক, হবে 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 হবে। চলুন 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 চলুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুজনের মধ্যে থেকে অসাধারণ খেলা উপহার দেওয়ার পরে এই দিদি কিন্তু বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিচ্ছেন বন্ধুরা। চলুন স্টার্ট, পাশ থেকে সরে যান সরে যান দিদি, সরে যান সরে যান সরে যান। হাততালি, খুব সুন্দর চেষ্টা করছেন, দুজনেই সমানে সমানে চলছে একসঙ্গে কিন্তু, খুব সুন্দর। হাততালি হাততালি, আমি কোন দিকে যাব? সরে যান সরে যান সরে যান, দেখি দেখি, চলুন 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 চলুন। অসাধারণ খেলা বন্ধুরা, খুব সুন্দর চেষ্টা করার পরে জয়লাভ করেছেন আমাদের এই দিদি ভাই। কিন্তু আরো এক যে দিদি ভাই ছিলেন, দুর্ভাগ্যবশত পড়ে যাওয়ার জন্য তিনি সরাসরি খেলা থেকে কিন্তু বেরিয়ে গেলেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই অসাধারণ খেলা উপহার দেওয়ার পরে জয়লাভ করে নিয়েছেন সরাসরি। চলুন স্টার্ট স্টার্ট স্টার্ট, হাততালি, চলো, খুব সুন্দর হাততালি, হাততালি দিন সবাই, হাততালি দিন। চলো, এই গ্লাস ভিতরে, বালতির ভিতরে রাখবেন গ্লাস, ওটা তুলে রাখেন।
ওটা তুলে রাখেন, ওটা তুলে রাখেন দিদি। হাততালি, হাততালি দুজনের মধ্যে থেকে সরে যা, সরে যা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। বন্ধুরা খুব সুন্দর দুজনের মধ্যে থেকে আমাদের এই মাসিমা সরাসরি জয়লাভ করেছেন। জগটা এদিকে, হাততালি। চলুন, হ্যাঁ স্যার হাততালি শুরু করো। চলো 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 চলো, হাততালি দিন সবাই, হাততালি দিন। চলো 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 চলো, দেখা যাক, দেখা যাক দুজনের মধ্যে থেকে শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত। চলুন চলুন চলুন, আর একটা হলেই, আর একটা, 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 একটা। চলুন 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 চলুন, শেষ পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে থেকে আমাদের আর একজন দিদিভাই সরাসরি জয়লাভ করলেন। বন্ধুরা দুজনে রেডি? রেডি? চলো, খুব সুন্দর শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ধীরে সুস্থে, ধীরে সুস্থে। চলো হাততালি, খুব সুন্দর খেলা। সরে যা বাবা, সরে যা, একটু সরে যা। খুব সুন্দর খেলা শেষ পর্যন্ত। চলো আরো স্পিড, আরো স্পিডে, আরো স্পিডে, আরো স্পিডে। না না, এখনো সময় আছে, সময় আছে এখনো। চলো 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 চলো, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দুজনের মধ্যে থেকে যে ডান দিকে ছিল আমার সরাসরি, সে কিন্তু খুব সুন্দর খেলা উপহার দেওয়ার পরে বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিল। বন্ধুরা স্টার্ট, চলুন। থেমে গেলেন কেন? চলুন চলুন, জোরে জোরে, স্পিডে, আরো স্পিডে, আরো স্পিডে, আরো স্পিডে। চলুন চলুন চলুন, খুব স্পিডে দিদি, আরো একটু স্পিড বাড়ান। চলুন, খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে থেকে খুব সুন্দর হাততালি, হাততালি, হাততালি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দুজনের মধ্যে থেকে, দুজনের মধ্যে থেকে, দুজনের মধ্যে থেকে। বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই অসাধারণ খেলা উপহার দেওয়ার পরে সরাসরি বন্ধুরা জয়লাভ করলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই খুব সুন্দর খেলা উপহার দেওয়ার পরে বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নিলেন। হাততালি দিন সকালে। চলো স্টার্ট, স্টার্ট, হাততালি, হাততালি, খুব সুন্দর। চল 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 চল, আরো জোরে, আরো স্পিডে, আরো স্পিড, আরো ফাস্ট, আরো ফাস্ট, ফাস্ট, আরো ফাস্ট, আরো ফাস্ট, আরো ফাস্ট, আরো ফাস্ট, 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 দুজনের মধ্যে আরো স্পিডে, আরো স্পিডে, আরো স্পিডে, আরো। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে থেকে কিন্তু একজন আমাদের খেলার নিয়ম অনুযায়ী যে আমাদের কিন্তু এখানে বন্ধু সরাসরি গ্লাসটা আগে সাজাতে সক্ষম হবে, সে কিন্তু সরাসরি বিশেষ আকর্ষণীয় পুরস্কার জিতে নেবে। বন্ধুরা সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমার বাঁ দিকে যে ছিল সে কিন্তু সরাসরি জয়লাভ করলো। বন্ধুরা চল স্টার্ট, আচ্ছা, গ্লাস ভিতরে রাখতে হবে, গ্লাসটা আরো ফাস্ট, আরো ফাস্ট, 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 আরো ফাস্ট, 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 গ্লাস পড়ে গেলে হবে না বন্ধুরা। আমার বাঁ দিকে যে ছিল সে কিন্তু সরাসরি জয়লাভ করলো বন্ধুরা, ডান দিকে যে ছিল সে কিন্তু গ্লাস বাইরে পড়ে যাওয়ার জন্য সরাসরি তাকে সুযোগ দিতে পারলাম না বন্ধুরা। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একজন কিন্তু জয়লাভ করেছে, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের মধ্যে খেলাটা এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই ধরনের বিশেষ আকর্ষণীয় খেলা আপনারা উপভোগ করেছেন। আমাদের play unit চ্যানেলে আরো এরকম বিশেষ আকর্ষণীয় খেলা দেখতে হলে বন্ধুরা আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা দিন, প্রচুর লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকুন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি।
Look at me sometimes like all you.